বিয়ের পর দিন বাসি বিয়েটা আমাদের ছাদেই হলো। ছাদে গায়ে হলুদ দেওয়া হয়েছিল, সেখানেই পেছনে যে সাজানো হয়েছিল তার সামনেই বাসি বিয়েটা হচ্ছে। তাই এত রোদ, সেটার জন্য ওপরে একটুখানি একটা চাদর টানিয়ে দিচ্ছি, সেটারই প্রস্তুতি চলছে। ভীষণ তাপ ছিল এই দিনটা।
এখন সূর্যের যে পজিশনে আছে
ভাইও তো করতে পারে, ভাইও তো করতে পারে, ভাইও তো ব্রাহ্মণ, ও তো করতে পারবে। ওকে দাও, ও আর একটু দড়ি বাঁধুক।
হাতটা মনে হচ্ছে উল্টো পড়েছে না মানুদি?
না, আমার জন্য মনে হচ্ছে উল্টো পড়েছে না, ওরকমই ডিজাইন।
কাকিমা যাবো?
হ্যাঁ যাও।
ও যেমন ওরা যেমন করে
হ্যাঁ
ঠিক আছে, রিসেপশনের দিন আমি দেখব।
আচ্ছা,
ওটাকে একটু টেনে নিয়ে আয়। এ ভাই, ওটাকে একটু টেনে নিয়ে আয়।
এটা হয়ে গেলে খেয়ে ব্রেকফাস্টটা করে আসবে কিন্তু।
আরো টান, টান, টান,
আর একটু খেয়ে আসবে। আমাদের খাবারগুলো কি হবে?
টান, টান,
লাঞ্চের দেরি আছে, অল্প করে হালকা করে ব্রেকফাস্ট করে আসবে।
আমি যাবো না, নিয়ে
ওর দিকে টানিস না, এরকম টান, এই দিকটায়।
কাকিমা ও মঙ্গল।
ওর দিকে না, তোর দিকে না,
প্যাকেটে দিয়ে দেবো। হ্যাঁ, বাবু কি করছে?
ডায়াগোনালি এদিকটা মধ্যিখানটা
বাবু পড়ছে,
বাহ,
ওকে পাঠিয়ে দেবো। হ্যাঁ, এখানে পাঠিয়ে দেবো।
এদিকটায় আয়, এরকম।
টাইট ছিল এতক্ষণ, লুজ হয়ে
খেয়ে এসছিস তো সঙ্গীতা? আর পিসিমণি এসছে সোমা?
ওখানে খেতে গেল।
ওরা আসছে, খেয়ে আসছে।
জবাব বাবা।
দিদি বাজাও না একটু শঙ্কটা।
অনেক কিছু আছে শর্টকাটে, অনেক কিছু, বুঝেছো তো? ব্যাস, ওটা আবার তুমি অ্যাপ্লাই করবে পরে, এখন না।
এই দুজনে লোকই এখন একটা পড়ে রাখা।
আমার হয়ে গেছে, তারপর
তুমি বাড়াতে যাও না।
যাবো, যেতে পারবো অত দূর?
ঠিক আছে। এই অনামিকা দিয়ে জল দাও। নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু। তিনবার দাও, হাতটা ধুয়ে নাও। হাত জোড় বলো, বলো নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যশরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য সূচি নমো সূচি, নমো সূচি, নমো সূচি। বলো নম সর্বমঙ্গল মঙ্গলে ওম অগ্নায় হি বিতয় ঘিন্নান হব্বৈনিয়ত সংবৈশেষিত ওম ঈশবয়ত্তবায়বস্তু দেব সীতা প্রত্যয় কর্মণি ওম ওম অগ্নিমিলে পুরোহিত যজ্ঞস্য দেবরিত্য ওম সায়নদিবিরবিষ্ট শরণ ভবন্তু পীত সঞ্জুর বিশ্বমন্তন ওম সর্বশীর্ষা পুরুষ সস্তাক্ষ সস্বা সভূমি সর্বতীর্থ দর্শনং দশাং স্নার্থে দর্ভময় ব্রাহ্মণায় নমঃ।
তোমার জন্য দেখো।
নিচে গেছে, শরীর ভালো শরীর ভালো লাগছে।
শরীরটা ভালো লাগছে না, নিচে গেছে।
ওকে একটা গ্যাসের ওষুধ দেবো, ওর খেয়ালই থাকছে না, নিচে গিয়ে দেবো।
ওম ওম সুপ্তেন কুমালনাপশুজং শ্রীচিত্তবালঞ্চ জ্ঞানং পরমেশ্বর এষ সতন্ন পুষ্মাল্লম ওম নারায়ণ শ্রী বিশ্বনিদানে ওম গন্ধদ্বারা দুরাদর্শং নিত্যপুষ্ট করোষ্ণি ঈশ্বর সর্বম তাম বৈশ্যাম। হাঁটু না, তুমি না, তুমি হাঁটুটা স্পর্শ, হ্যাঁ বলবে দুজনে, কিন্তু তুমি করবে, হ্যাঁ। বলো এতে গন্ধপুষ্পে জল নারায়ণ নমঃ, জলের মধ্যে দাও। বলো এতে গন্ধপুষ্পে গঙ্গায় নমঃ। হ্যাঁ, জলটা ধরো। বলো নম বিষ্ণু পাদর্ঘং সম্ভূতে গঙ্গে ত্রিপথ গামিনী ধর্ম রবিদি বিখ্যাতে পাপং মে হরজাহ্নবী। হাত জোড় করে বলো নম শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রী মাতর দেবী জাহ্নবী অমৃতে নাম্মুনা দেবী ভাগীরথী পূর্ণিমাম।
ক্রিকেট দেখিস না ফুটবল? ফুটবল দেখি না।
আচ্ছা
বেলপাতাগুলো ঠাকুরমশাই খুব ভালো পেয়েছে, কোথা দিয়ে
ওয়ার্ল্ড কাপটাই
বলো এতে
পেয়েছে?
এই তো ডোনাবো সকালে।
গন্ধপুষ্পে দিত।
ব্যাঙ্গালোরে ছিলাম, ওই ম্যাচ ছিল না ব্যাঙ্গালোরে, তো হ্যাঁ ওখানে গেছিলাম, ইন্ডিয়া পাকিস্তান ছিল, ইন্ডিয়া পাকিস্তান ছিল ব্যাঙ্গালোর, ইন্ডিয়া পাকিস্তান।
আচ্ছা নিজের নিজের আসনে একটু ফুল দাও, আসনে তলায় একটু ফুল দাও, তুমি একটু আসনে ফুল দাও। হ্যাঁ, নিচে দাও না।
আর একটা ম্যাচ ছিল সেটা দেখতে গেছিলাম।
বলো নম কমল আসনায় নমঃ।
আরে হ্যাঁ, বিশাল বেতাল হয়েছিল, প্রচুর মেরেছিল।
হাত জোড় করে বলো নম অশ্ব আসন মন্ত্রস্য মেরুর পৃষ্ঠে ঋষি সুতলং ছন্দে কুর্মের দেবতা আসন উপবেশন বিনিয়োগ।
ইন্ডিয়া সাউথ আফগানিস্তান, ওটা দেখতে গেছিলাম। ওটা তো এমনি ছিল ম্যাচ এখন।
বলো নম পিতৃত্বয়া ধৃতালোকা দেবীত্বং বিষ্ণাংহিতা পঞ্চধারায় মাং নিত্যং পবিত্র কুরুচাসনম।
তার আগে এটা কিনেছি, এটা বছরে পেছনে কিনেছি মানে ওখানে নাকি সবাই মিলে একসাথে বসে দেখতাম না, তো তখন এসেছিল 1000 টাকায় দিচ্ছিল ভালো লাগছিল চাইনিজ জার্সি।
বাদিকে হাত দাও, বামে গুরুভ্যায় নম, পরম গুরুভ্যায় নম, পরাপর গুরুভ্যায় নম, পরমেষ্টি গুরুভ্যায় নম।
তখন ইন্ডিয়া পাকিস্তান সবাই একসাথে বসে দেখছিল বলে সবাই একসাথে গিয়ে কিনে
দক্ষিণ দিকে হাত দাও, দক্ষিণে গঙ্গানসায় নম, উপরে হাত দাও, ঊর্ধ্বে ব্রহ্মণায় নম, মাটিতে হাত দাও, অধে অনন্তায় নম, মাথার পিছনে হাত দাও, পশ্চাদে ক্ষেত্রপালায় নম, সম্মুখে নারায়ণায় শ্রী বিষ্ণুবে নম।
এমনি বাড়িতে পড়া ছিল ওই গায়ে হলুদ। আমি তো গায়ে হলুদে বার্সেলোনা জার্সি এনেছিলাম, ইয়েলোটা, অ্যাওয়ে জার্সি, ওটা ইয়েলো লাল।
এদিকে তাকিয়ে বলো নম প্রজাপতায় নমঃ।
আমার ওটা পরি গায়ে হলুদ পরিস না হলে
হয়েছে? আচ্ছা, হাতে ফুল নাও দুজনেই, হাত বলো, বলো নম খর্বং তুলতনু গজেন্দ্র বদনাং লম্ব ঘটে বসিয়ে দিল।
দেখাই হয় না খেলা বেশি। রাত্রিবেলা খেলা দেখতাম আমি তো আগে দেখতাম তো রাত্রি রাত্রিরে বাইরে যেয়ে চেক করতে পারবে।
বলো নম প্রজাপতায় নমঃ।
কালকে যে বাচ্চা খরচা করে এবারে ছোট বাচ্চা খুব বড়
ওই তো আমি এখান থেকে দেখলাম। একা এসছো?
রত্নালঙ্কার ভূষিতাং বরদাভয় হস্তাঞ্চ সরশ্চন্দ্র বিধানাং পট্টবস্ত্র পরিধানাং তৃণন্নত পয়োধারাং অঙ্কিতাং পিতাং সুতং ষষ্ঠীং ভুজে বিচিন্তয়েত নম ষষ্ঠী দেবিকায় নমঃ।
না, স্নান হয়নি, এরপরে গিয়ে করবে। ও তো ওদের মুকুটি পরা ডোনা।
নম তিল্যাং জটিলাং সৌম্য সুবৃত্ত জীবনং হস্তাশ্চ হস্তাঞ্চ নম মার্কণ্ডেয় নমস্তুতে নম মার্কণ্ডেয় মুনিভ্যায় নমঃ।
বাসি বিয়ে তো বলছে, যেই শাড়ি পরে বিয়ে হচ্ছে সেই শাড়ি পরে বাসি বিয়ে।
তাই
বাসি বিয়ে শাড়ি নাই।
বাসি বিয়ে বিয়ে বিয়ের শাড়ি পরে না, বিয়ের শাড়ি পরে বাসি বিয়ে হয়
না না,
নম
বলছি না, বিয়ের শাড়ি পরে
টিনারিতে গেলাম, টিনা তো টিনা বাপের বাড়ির শাড়ি পরে।
সর্ববাসুদেব
বাসি বিয়ে বিয়ে পরে বিয়ের শাড়ি মেন।
আর আমাদের বাসি বিয়েতেই সিঁদুর দান, যেহেতু মঙ্গলবার বলে।
একশো মঙ্গলবার তাই
হ্যাঁ,
দেব নমস্তুতে।
পুরো বেনারসি পরে যেটা বিয়ে হয়েছে ওইটাই বাসি বিয়ে।
বলো নম আয়ুর্দেহি যশোদেহি ভগ্গং ভগবতী দেহি মে
শ্বশুর বাড়ি, হ্যাঁ ওই তো ওদের বলেও দিয়েছি, কিন্তু বিয়ের শাড়ি পরে বাসি বিয়ে।
কাকিমা আমার পেছনটা আসুন না,
মুক্তাং দেহি ধনং দেহি সর্বাং
না না ঠিক আছে।
ওদিকটা আসছে ইয়েগুলো।
কামাশ্চ দেহি মে সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি দুর্গাদেব্যৈ সপরিবারায় নমঃ।
কি অবস্থা, মনে হচ্ছে এক্ষুনি ঘুরতে পুড়িয়ে
দাঁড়াও,
পবিত্র বলছে আজকেও যদি এত চেঁচাও বৌভাতে কিনার কথাই বলবো না।
তোমার উঠতে হবে, হ্যাঁ, উঠে তোমরা একটা ওইদিকে চলে যাও।
কই তুই চেঁচিয়েছিস কোথাও ঠান্ডা হচ্ছে এসি ফেসির মধ্যে ছিল, হ্যাঁ।
পিকনিকে গেছে,
বাচ্চা নিয়ে বয়স্ক লোক নিয়ে পিকনিক, বাবা
বুঝতে পারিনি গো, বাড়ি শুদ্ধ সবার
দাঁড়াও দাঁড়াও, বলছি আমি আসছি।
হবেই তো গঙ্গার হাওয়া
বাপা দিয়ে এটাকে ফেলে ফেলবে একটা করে, এরকম সাতবার মন্ত্র বলবো, একটা করে পান ফেলে ফেলবে।
পানগুলো একটু কাছাকাছি দাও, অতটা ঠেলা মুশকিল হয়ে
হ্যাঁ, আন্টের উপরে ফেলে এটা বা পা দিয়ে দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি বলছি।
উনিই দিয়েছে।
ডান পায়ে এটা এই পিছনে লাগাও,
এবার কিন্তু ওই পান থেকে এই পানে
বা পায়ে দিয়ে লাগাও, ডান পা দিয়ে ওইটা আস্তে করে তুমি ফেলবে,
বাপায় লাগাবে, পানের ওপরেই ফেলতে হবে,
টাচ করলেই হবে, তুই ফেল তারপরে।
যে যতটা যায় প্রথমটা যাবে, তারপরে তুমি ঠেলে ঠেলে দেবে একটা একটা
হ্যাঁ প্রথমটা জোরে,
ঠেলতে ঠেলতে নিবি না রে, পান যেন না হয়, আস্তে করে জোরে করবে তোমার
মন্ত্রটা বলার পরে তুমি একটা করে ফেলবে, তুমি মন্ত্র করতে হবে, তুমি এরকম ফেলবে। আর আপনার উলু দেবেন, হ্যাঁ,
হ্যাঁ
পায়ে এসে পড়বে, এমন
শঙ্খ বাজাও।
এটা যায় হবে তো, যায় না হবে, দিয়ে দাও, এটা ছাড়ো।
জোরে করবে তুমি একদম সামনাসামনি আসছো। এমনি ঘাড়ের উপর দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওর উপরে দিতে হবে তো, আরও তোমাদের শক্ত বুদ্ধি করতে হবে, ঘুরতে হবে তো, এটা শক্ত বুদ্ধি হবে। হ্যাঁ হ্যাঁ নাও, এটা তুমি নাও ভাই, তুমি এটা গায়ে
এমনি নড়তে পারছিলাম না, আবার একটা ঘাড়ের মধ্যে। এই পানগুলোকে কাছে আনো না।
ওই একটা ঠেল তাতেই হয়ে যাবে।
সাতটা
আলপনা দেওয়া
ওরা ওইখানে ও পানে কোনো অসুবিধা, আপনি
ওই তো ঘষতে ঘষতে নিয়ে
হয়ে গেলে অসুবিধা নেই।
প্রথমটা ছুড়লেই হবে।
একটা একটা করে ফেলবে, হ্যাঁ?
না না, এরকম এরকম করে বাপা
আপনারা একটু উলু দেবেন, হ্যাঁ?
হ্যাঁ।
ওই ফুল নেবেন, একটু যখন ওরা সপ্তপদী কোনো ঘুরবে না, আপনার তখন গায়ে একটু ফুল ছিটে হবে না?
হ্যাঁ,
ফুলটা দিচ্ছি, অল্প করে ফুল দিচ্ছি আপনার
আমার শ্বশুরবাড়ি কি করে বলতো, এই যে ধরে রয়েছে না, এর বা
আর আমি যদি এক জায়গায় স্থির করে দাঁড়িয়ে থাকি,
কেরো আঙ্গুল ধরতে হয়, ডান কেরো আঙ্গুল, ডান কেরো আঙ্গুল ধরে ধরে যেতে হয়। আঙুল বেঁকে
তোমাকে বলতে হবে না। নম একমেশে বিষ্ণু নায়াতু। খেলো, আস্তে খেলো।
চলো এবার জোর।
এবার বলো।
হয়ে গেল।
এবার তুমি কেনা আঙুলটা ধরো, হ্যাঁ, কেনা আঙুলটা ধরে এবার দেখো এরকম করে তুমি তিন পাক ঘোরার পরে আবার তারপর তুমি সামনে হয়ে যাবে, তারপর এ পিছনে হয়ে যাবে। না, আর পা কোনো সমস্যা নেই। আস্তে আস্তে ঘোরো, আস্তে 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 আস্তে, খুব সাবধান, আস্তে আস্তে ঘোরো। আর আপনারা উলু দিন, ওরা যখন ঘুরে যখন আসবে তখন ছিটাবে, তার আগে না।
এই দৌড়াচ্ছিস কেন রে?
এই
ওই যে ওই তো কেরো আঙ্গুল ধরে।
দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো, দূরে
কেন দূরে কেন?
তিনবার হয়েছে?
কেন দূরে কেন? কেন দূরে কেন?
তিনবার হয়ে যাওয়ার পরে তারপর তুমি আগে আসবে, পিছনে যাবে।
হয়ে গেছে। হ্যাঁ, এবার সামনে যাও।
এই হাত বেঁকে যাবে।
আরে ঠিক আছে, তুমি চলো। কে নিয়ে আঙুল দাও। হ্যাঁ।
ব্যাস, ওটা ঘুরে গেছে, ও দেখো পেঁচিয়ে গেল। হ্যাঁ, সে তো পেঁচাবেই, আর কি করে।
পেঁচিয়ে গেলাম, পেঁচিয়েই গেছিস, আর কোনো উপায় নেই।
তুমি চারবার করবে, হ্যাঁ। উলু দিন, উলু দিন।
দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে,
আর তাড়াতাড়ি হাঁটো না, পায়ে পায়ে লেগে যাবে একটু পরে।
ঠিক আছে, আমি এগিয়ে যাচ্ছি।
এই দৌড়াস না।
এটা দিয়ে পাস হবে মনে হয়।
আরে আস্তে আস্তে যাচ্ছে, খোঁচা মেরে দিচ্ছি পিছন দিয়ে। আঙুল বার করে রেখেছি, আস্তে গেলে খোঁচা হবে।
কি বদমাশ।
ছেড়ে দিও। হয়ে গেছে।
কয়টা করছিস রে?
এই যে এখানে গিয়ে দাঁড়াও।
ওকে দৌড়াতে দিয়েছো, দৌড়েই যাচ্ছে।
হ্যাঁ।
ওদিক থেকে, ওদিক থেকে।
ওই দিক থেকেই যাবি।
ওইভাবে ওইভাবে। ও ভাবলো ওটা শর্টকাট, গিয়ে বসে পড়ি।
একটা দিক তোমাকে লাগাতে দিল দড়িটা, সেটাও তুমি এরকম ভাবে লাগালে। আমারটা দেখো,
ওটার জন্য এটা হয়েছে।
আমি কি করলাম?
ও কি করলো? তোমাকে কি বললো? এই চোখে দেখতে পাচ্ছে না, জানো তো।
চোখে দেখতে পাচ্ছি না, কানে কেন শুনতে পাবো?
দেখি কাকিমা একটু বসি।
আগে হাতটা ডান হাতটা, হ্যাঁ বলো।
দে টিপেই দে।
আরে এরকম গুতাচ্ছ কেন?
মম চিত্তং অনুচিত্তং মন বাচ একমন যোগীশ।
নিত্য নিত্যং।
বলো নম হ্যাঁ হৃদয়ং দদামি মম চিত্তং অনুচিত্তং এস্তু মন বাচ একমন যোগীশ। হ্যাঁ ছেড়ে দাও। আবার তুমি এবার ওকে স্পর্শ করো, আবার যেরকম ধরে আছে তুমি ধরে রাখো। এবার তুমি ওই বাতটা ঘাড়ে রাখো আর ডান হাত দিয়ে কণ্ঠটা ধরো।
তোকে দিতে হবে এবার।
মানে দুজন দুজনের গলা টিপবে।
হাতটা ধরে তুমি আবার আবার কালকে বলেছিলে, হ্যাঁ ডান হাত দিয়ে কণ্ঠটা ধরো।
নোক সাবধান।
বলো, পার্থ বলো, তুমি বলো, বলো যদিদং হৃদয়ং তব, জোরসে করে বলো, ও ওখানে শুনতে পায়।
আধার কার্ডের ছাপ দিতে
হ্যাঁ, আবার তুমি বলো তদুস্থ হৃদয়ং মম।
তদুস্থ হৃদয় মম।
এবার তুমি বলো যদিদং, তুমি বলো দিতে বলো, ওকে বলো যদিদং হৃদয়ং তব, তুমি বলো তদুস্তু হৃদয়ং মম।
হৃদয়ং তব।
এবার তুমি বলো আবার আচ্ছা ঠিক আছে, আচ্ছা এবার কি করো, এবার একটু সূর্যার্ঘ দিতে হবে, হ্যাঁ।
সূর্য খুব টপ।
সূর্য হট টপিক, এখান দিয়ে দেখা যাচ্ছে।
ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে গেছে।
এটা হচ্ছে ওজোন হোল আমাদের।
অনেক দূর পৌঁছে গেছে,
অনেক দূর পৌঁছে গেছি।
আচ্ছা গামলাটা কখন নিয়ে গেল রে?
কে গামলা নিয়ে গেল? সকালে তুমি বাথরুমে ছিলে তখন এসেছিল।
গামলাটা এসেছিল? ও
না, আমি কালকে বলেছিলাম শুভমকে গামলাটা নিয়ে যাও, কিন্তু এটা রেখে দিও।
না নাও, দিতে ওটা করে রাখো। হ্যাঁ তুমি ধরো এটা, তুমি ধরো বাতে রাখো, বাতে রাখো।
মাঝখানের ওই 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 পরাগের ওটাকে ফেলতে হবে দাদা।
শুকিয়ে দিলে হাঁচি
ফেলে দাও।
দুব্বা দিয়েছি দেখো।
না, হাঁচির জন্য না, ওটা নিয়ম নাকি পড়া ওটা ফেলে দিতে।
তুলসী পাতা
ওর মাকে ফোন করেছিলাম না,
চন্দন দেবোই না, তুলসী পাতাটা দাও।
গলাটা কালকে থেকেই ছিল, ওই সকালে জানি না, আমি জুস খাচ্ছিলাম, ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা বার করে।
ছোট বেশি বাড়িতে গেছে, ওই আসবে স্নান টান করে একটু খুশি জামা কাপড়।
বলো নম।
সকালের ব্রেকফাস্টগুলো কেউ তোমরা যাচ্ছ না, 50 জনের ব্রেকফাস্ট।
আমি সবাইকে বলেছি, কত বললাম তো, ওরা তো এমনিতেই যাচ্ছিল। আমি খাওয়াগুলো নষ্ট করবি নাকি,
সব দিয়ে দেবে।
এক একটা ইসে কত কেউ নষ্ট করিস না। আমি তো কালকে আসরে বসেও বলেছি দাদাদের, মেজদাকে, খোকনকে, হ্যাঁ আমি পার্সেলটা নিয়ে যাক, হ্যাঁ পার্সেলটা নিয়ে যাক।
রেখে দাও, পোশাটা রেখে দাও। তুমি এটা ফেলে দাও,
আমি উল্টো করে রাখবো।
আজকে সকালবেলা 6টার সময় হঠাৎ দেখলাম
মহাকাশ্যপ্যং মহাদুতি
7টা থেকে
সিলেকশন হয়েছে মাঘ মাসে
পুকুর পাড় হবে, পুকুর পাড়, পার করবে তো? হ্যাঁ।
পিসুমণিকে এরকম ভাবে চ্যাংদোলা করে তুলেছিল, এরকম ভাবে।
আর কি খুশি! আমি তো ভাবছি আমাকে জলের মধ্যে
বলছে বাবা
বলে তুলতে হবে, তাও আবার 7বার পার করতে হবে, মানে একবার সামনে যাবে, আবার পিছনে আসবে, আবার সামনে, এরকম করে 7 বার।
আবার পিছনে আসবে,
A to Z, কে এসেছে, হ্যাঁ, কে এসেছে, কে আসেনি,
কি ওই ছাদ থেকে কেন? এই ছাদে চলে আসো,
ও যে শেষ অব্দি শাড়িটা রাখবে,
নেমে চলে আসো, ওই ছাদ থেকে।
ও হ্যাঁ হ্যাঁ, বসেছিল।
তুমি দেখতে পাও না এতক্ষণ ধরে?
কষ্ট হচ্ছে না, হ্যাঁ একটু খুলে যাবে, তো কষ্ট হচ্ছে।
ওরকম ভাবে আসলে তো ওরকম ভাবেই দেবো।
এবার রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে খুলে ফেলছে, বলে বিয়ে শেষ তো, আমি বলে ব্যথা।
খুচরো নেই তো, একসাথেই দিলাম।
ওম মঙ্গল কাঞ্চনমূলায়
প্লেনের আওয়াজটা পেলি না? হ্যাঁ, আমরা টেরও পাইনি।
আবার আমাদের তো বাড়িতে মনে হয় নামতে, মানে তখন নামে তো আমার বাড়ির সামনে দিয়ে।
খেয়ালও করবে না, যদি তুমি টিভিতে দেখো খেয়াল করবে।
হাত জোড় প্রণাম করে দিবে।
ছিল না।
এটা আগের ছিল, আগের ফুলটা ছিল।
ও না, এটা তো এর একটা বলছিল।
পাপ সম্ভবে ত্রাইমাম পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। শান্তি জলকে দিয়ে দিই। ওম মহাবান একটু উল্টে দেবে না। ওম মহাবান। আমার এদিকে আপনার কাজ শেষ। এবার আপনাদের কাজ হলো আপনার আংটি টাংটি খেলাবেন। হ্যাঁ,
ওই যে মাটি
ওই আংটি খেলা, কড়ি খেলা সব
চাল টাল দিয়ে মাপা যাবে, এগুলো আপনার ঘরে
নিচে
ঘরে নিয়ে, হ্যাঁ, রোদে, হ্যাঁ।
আংটিটা খেলা হয়ে গেলে পুকুরটা পার করতে হবে, এর উপর দিয়ে পুকুরটা পার করতে
হ্যাঁ, ঘরে নিয়ে যাবে। আচ্ছা, ওই আংটিটা খেলে পুকুরটা পার হয়ে তারপরে ঘরে না, তাও ওই চাল ফালগুলো ওগুলো রোদে আংটিটা বেশিক্ষণ লাগবে না।
হবে। সামনে রাখো, আগে তো আপনার একটু বিয়ে করবে, আংটি খেলিয়ে নেন, তারপরে
ওই কাদামাটির মধ্যে আংটি।
না না, দুধ আছে।
যা তোমার সময় যা।
দুধ পুকুরে খেলবে আংটি।
জল দেওয়া আছে, দুধ, গঙ্গা জল দেওয়া আছে।
জল আছে, দুধও আছে।
দুধ পুকুরে আংটি
দিয়েছে তো, দেখ গিয়ে। হ্যাঁ, ছোট পুকুর।
জল ঢালো, এটা জল ঢালো।
তার থেকে ওই বাথটবটাই ভালো ছিল, যেটা স্নান করছিল, বেশ বড় ছিল।
কিন্তু ওটা তো মাটি দিতে হতো যে।
অনেক মাটি লাগবে।
আচ্ছা,
ওইটা ধরে নাও বাবু, ওই ডেস্কিটা ধরে জল দিয়ে দাও। হ্যাঁ,
বলছি কি, মানে এইগুলো তো হয়ে গেছে তো, রিচুয়ালস তো কমপ্লিট এখন।
ওটা পুকুর হয়েছে, মাটির প্রথম।
খেলা হবে, তারপর
হ্যাঁ, তো মানে এইগুলো যদি খুলে সরিয়ে দেওয়া যায় তাহলে একটু ভালো ছবি আসছে তো।
এইগুলো তো বিয়ের আগে।
তা আপনি ঘরটা নাড়াবেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের ভাষায় বল না।
হ্যাঁ, আমি তো আমার নারায়ণ তো
বুঝে গেছে কাকু, বুঝে গেছে কাকু।
নারায়ণ সই দিলেই আপনার নারায়ণটা সই
নিজের ভাষায় বল। কি ভাষায় বলবো?
নাড়িয়ে দিতে বল ঘরটাকে।
হ্যাঁ, আগে গোছা, আগে নারায়ণ তুলবে, তারপর ঘর নাড়াবে।
মা ব্যাটারি নেই।
এবার তোরা ওইটা খেলা, ব্যাস। অবস্থা কোমরের।
ফুলগুলোই, এই ফুলগুলো দিয়ে হ্যাঁ,
এবার যখন যাওয়ার
কালকে খেয়েছি কিভাবে?
ঘরে নিয়ে যাবে।
প্রণাম করতে হবে।
কালকে কি খেয়েছি এরকম দুটো আঙুল ঢুকিয়ে, কারণ কি তখন তো পেটে কিছু ছিল না।
হ্যাঁ, অত টাইট হয় তো।
বাড়ি লাগবে কিন্তু।
আমার পেটে না এরকম।
ভাই কই ভাই?
হ্যাঁ,
এবার আমি এরকম, তখন তো পেটে কিছু ছিল না।
আরে পানগুলো কি করবো শোভা?
পানগুলো নিয়ে যাও।
লাগবে না, তবে সব জলে দিতে হবে, যা করবে সব।
ভালো, তাহলে দুজনেরটা দুটো দিয়ে দে।
তোমার হাতে কটা আংটি আছে দেখি, হাত ঘোরাও।
এই সোমা, দেরি করে সোমা, দুজনে আংটিটাই নিয়ে নে, দুজনে দুটো আংটি নে, আর একটা করে।
চারটা আংটি দিয়ে দাও।
হ্যাঁ হয়ে গেল।
ওই যেটা,
হ্যাঁ এটা দে। হ্যাঁ ডনু, ডনু তোর একটা দে, ব্যাস। তুই ওরটা খুঁজবি, ও তোরটা খুঁজবি, হয়ে গেল ব্যাস। এই তুই ওরটা খুঁজবো, তোদের তো ভালো, এত আর দিস না, ওরটাই উঠবে না।
না না, একটু এমসিকিউ এর মতো করো, এত সোজা দিতে নেই। দাও একটা খোলো,
সবগুলোই একবারে বার করবে,
নিয়ম যেটা ওই তো, ফালতু দেরি করাবি কেন? জয়ন্ত সমানে বলছে ওদের টিফিন ফিফিন।
আরে এদের টিফিন খাওয়া হয়ে গেছে, আমরা খাইনি কিন্তু।
হ্যাঁ টিফিন খাবে সব, সেই তো বললাম। ছোট্ট পুকুর, কোনো অসুবিধা নেই।
গেছে।
না তুমি ওরটা খুঁজবে।
ও একসাথে দুজনে,
দুজনেই খুঁজবি, দুজনে।
হাতে ছাড়াও।
আগে তোল, আগে তোল।
ওই দুজনে মিলে ধরেছে রে, খুঁজেই পাচ্ছে রে, কি
এতটুকু পুকুরটাই খুঁজে পায় না।
তাড়াতাড়ি তোল। আরে বড় আংটি ধরতে পারছিস না।
ও আমারটাই খুঁজে।
ব্যাস, হ্যাঁ রাখো, আবার দিতে, ওরটা খুঁজুক, তারপরে তিনবার।
পেয়েছিস? কড়িগুলোকে পাচ্ছি।
ও পাচ্ছে না।
আরে ও পেরেছে।
হ্যাঁ, ও পেয়ে গেছে।
এই দেখ, নাড়া নাড়ি দেখবে হাত থেকে বাঁধবে।
আমি কড়ি পাচ্ছি সব
তুই শুধু হাত খুঁজে খুঁজে
কি হবে? আংটি নিতে হবে।
ধরো না, ধরো, খাবলে ধরো।
আমি সব কটা কড়ি তুলেছি।
দেখ আরো আছে, দেখ।
তিনটে কড়ি একটা সুপুরি।
আরে এই তো সামনে রয়েছে।
আবার দিচ্ছ বা।
নে দি দে।
ওইখানেই খুঁজছে আবার।
দে তোরটা দি দে।
হুম,
আমি ঘুরিয়ে দিচ্ছি।
হ্যাঁ নে।
হ্যাঁ।
নিজেরটা নিজেই করে নে।
এইবার এই বস।
না একসাথে দুজনে।
দুজনে একসাথে তোল।
না বলছি দিদি আগে তুলবে, এবার ওই জন্য একসাথে তাকাচ্ছে। এবার খুঁজে পেলে হাত বের করবে।
এইবার পেয়েছে।
যা,
এবারে পেয়েছি।
এবার তুই ফার্স্ট।
তোমাকে হারিয়ে গেছিল।
এবার টাই হয়ে গেছে কিন্তু।
লাস্ট বার।
দিয়ে আবার ঘুরিয়ে দে।
হ্যাঁ নিজেরটা ওইখানে হাতটা রাখবে। হয়েছে?
দেখি টাই ব্রেকার কি হয়।
পেয়ে যাবে মনে হচ্ছে।
হাড্ডাহাড্ডি লড়াই।
তিনবার তো টাই ব্রেকার তো হবে না।
হাতে ধরেই বুঝে গেছে।
না, ভোলা ভালা দেখতে।
পেলি না?
পাইনি, খুঁজে পাইনি, এখনো পাইনি। আবার হারিয়ে গেল। আর সব ধরে তুলে যেত যা
নিজেই লোকাচ্ছে, নিজেই হারাচ্ছে।
খাবলা খাবলি করো, খাবলা।
এইখানে দুটো হবে, দে।
কাদা লেগে গেছে।
দে দে।
ভেতরে কাদা লেগে
খুঁজে পাচ্ছি না, নিজেরটা নিজে খোঁজো।
কি অবস্থা ভাই। ওখানে রয়েছে।
না পাচ্ছি না।
সব কড়ি পাচ্ছি।
ওখানেই তো রয়েছে।
ওইখানেই আছে দেখ।
আমি নিজেরটা পেয়ে ছেড়ে দিলাম।
সাইড দিয়ে দেয়।
এইটা ভালো করেছে।
তুমি যেরকম ভাবে খুঁজছো ওরকম ভাবে না, খাবলাও খাবলাও খাবলাও।
এবার ওই খুঁজে দিচ্ছে। দেখ।
এ কি?
ওই কোনায় কোনায় ঢুকিয়েছে।
এটা দিইনি।
তোকে তো আমি বলছি কানার দিকে দেখ, কানার দিকে দেখ।
তোল তোল, তুই তোল, ওর কাছ থেকে নিয়ে দূর দূর থেকে তোল।
হয়ে গেছে আর।
ওই তো হ্যাঁ, ওই জিতেছে।
ও জিতেই গেছে।
জিতে গেলে কি হয়?
জিতে গেলে বউকে গিফট দেবে।
ব্যাস।
সারাদিনই দিত।
এবার জোকার দাও, ওঠ, উঠে পড়ো। যাও, জোকার দাও, ওঠো, ওঠো, ওঠো। এই,
কি রে?
আমি না, মা পায়ে লেগে পড়েছে।
না না, আমি
এই।